চলমান নানা আন্দোলনের চাপে হিমশিম খাচ্ছে ইউনুস সরকার। ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম এবং সংস্কার কাজ। এক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেছে বার্তা সংস্থা রয়টার্স। একদিকে প্রাইমারি শিক্ষকদের টানা আন্দোলন, অন্যদিকে সচিবালয়ে আমলাদের কর্মবিরতি, সঙ্গে আছে রাজনৈতিক দলের হুঁশিয়ারি, সেনা প্রধানের চাপ এবং দ্রুত নির্বাচনের দাবিতে উত্তাল রাজপথ। সবকিছু মিলিয়ে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার যেন ঘূর্ণিঝড়ের মুখে পড়েছে। একের পর এক দাবি, কর্মসূচি, হুমকি এবং প্রতিক্রিয়ায় চাপ পড়েছে সরকারের নিয়মিত কার্যক্রমে। এমনকি সরকারের ভেতর থেকেও শোনা যাচ্ছে মতভেদ এবং পদত্যাগের ইঙ্গিত। তাহলে কি সত্যি টালমাটাল অবস্থার দিকে এগোচ্ছে বাংলাদেশ? আন্দোলনে এসব ঢেউ কোথায় গিয়ে থামবে? কোন কোন আন্দোলনে উত্তাল এখন দেশ? আর কিভাবেই বা এই পরিস্থিতি সামাল দেবেন ডক্টর ইউনুস? রয়টার্সের তথ্যের সবটাই জানাবো আমাদের এই বিশেষ আপডেটে। বাংলাদেশ যেন এখন এক অভূতপূর্ব রাজনৈতিক ও প্রশাসনিক উত্তেজনার মধ্যে দাঁড়িয়ে, যেখানে দৃশ্যপটে আছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস, একজন অর্থনীতিবিদ যিনি মানবতার জন্য শান্তির প্রতীক হিসেবে বিশ্বে পরিচিত। ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর গত বছরের আট আগস্ট ডক্টর ইউনুসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বে তিনি, কিন্তু এখন তার সামনে ভিন্ন এক বাস্তবতা। প্রধান উপদেষ্টা হিসেবে তার দায়িত্ব হচ্ছে নির্বাচনমুখী একটি অস্থির রাষ্ট্রকে স্থিতিশীল করে রাখা। অথচ বাস্তবে একের পর এক আন্দোলন, কর্মসূচি এবং প্রশাসনের ভেতরকার অস্থিরতা তাকে এক প্রকার রাজনৈতিক সাইক্লোনে ফেলে দিয়েছে। বিশ্বের জনপ্রিয় এক বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখন নানামুখী চাপের মুখে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরাও যোগ দিয়েছে এই প্রতিরোধে, যা শুরু হয়েছিল সরকারি আমলাদের অসন্তোষ দিয়ে। সরকারের এক অধ্যাদেশ যেখানে অপরাধে জড়ানো কর্মচারীদের দ্রুত শাস্তির কথা বলা হয়েছে, তা নিয়ে মূলত বিস্ফোরণ ঘটে। আমলারা সেটিকে মনে করছে নির্বিচারে ক্ষমতার প্রয়োগ। তাই পরপর তিন দিন তারা আন্দোলনে থেকেছেন সচিবালয়ে। এরপর আসে এনআরবি সংকট। জাতীয় রাজস্ব বোর্ডকে দুই ভাগে বিভক্ত করার সিদ্ধান্তে বিক্ষোভে ফেটে পড়েন কর্মকর্তারা। শেষ পর্যন্ত সরকার পিছু হটলেও আস্থার সংকট তাতে কমেনি। এরই মধ্যে গুঞ্জন ওঠে প্রধান উপদেষ্টা ইউনূসের পদত্যাগ করতে চান। যদিও তার ঘনিষ্ঠ উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ একথা অস্বীকার করেন, তবে তাতে সংকটের গভীরতা কমেনি। রাজনৈতিক অঙ্গনেও সমান চাপে সরকার। বিএনপির নেতা তারেক রহমান নির্বাচনের সময়সীমা এগিয়ে আনার দাবি জানিয়ে মাঠে রয়েছে। ইউনূস যেখানে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে ভোট আয়োজনের কথা বলছেন, সেখানে বিরোধীরা বলছেন ডিসেম্বরে নয় তো বিপদ। এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। তিনি সরকারের কার্যক্রমে অসন্তোষ প্রকাশ করে রাজনৈতিক অবস্থানেও সক্রিয় হয়ে উঠেছেন। এই পরিস্থিতিতে সরকারের সামনে দুটি পথ: এক, আন্দোলনের মুখে পিছু হটতে থাকা; দুই, দৃঢ় অবস্থানে থেকে সকল পক্ষকে নিয়ে সমঝোতার মাধ্যমে একটি পথ বের করা। ডক্টর ইউনূসের জন্য চ্যালেঞ্জটা শুধু প্রশাসনিক নয়, এখন তা একটি রাষ্ট্রীয় ভারসাম্যের লড়াই। তার সরকার চায় সংস্কার এবং সময় মতো নির্বাচন, কিন্তু বাস্তবতা চাইছে দ্রুত পদক্ষেপ এবং স্পষ্ট নেতৃত্ব। প্রতিদিনই দেখা যাচ্ছে নানা আন্দোলন বাড়ছে, মানুষ পথে নামছে, সরকার ভেতর থেকেই টালমাটাল হচ্ছে। প্রশ্ন হলো, এই অন্তর্বর্তীকালীন ব্যবস্থার আয়ু কতটা দীর্ঘ হবে? আন্দোলনের ঢেউ কি ধীরে ধীরে থামবে, নাকি তার রূপ নেবে গণ আন্দোলনে? এবং সবশেষ এই চাপে পড়ে ড. ইউনুস কি নিজের সিদ্ধান্ত অটল থাকতে পারবেন? এসব প্রশ্নের উত্তর সময় দেবে। আপাতত এতটুকু বলা যায়, বাংলাদেশের রাজনৈতিক আকাশে ঘনিয়ে আসছে অনিশ্চয়তার কালো মেঘ। সামনের দিনগুলো কেমন হবে, কতটা অস্থির হবে দেশের চিত্র, সে শঙ্কা অনেকের মনে।